ঐতিহাসিক দাঁড়িয়ে আমি ভাবে দেখতে পাচ্ছি বাংলাদেশ আর দুই ভাগে বিভক্ত বাহাত্তরের বর্ষা পন্থী আর এক ভাগ জুলাইয়ের বিক্লব পন্থী আর বাংলাদেশের প্রতিটি রাজনৈতিক দল এবং পক্ষের কাছে আমার সুস্পষ্ট জিজ্ঞাসা সবাই যার যার অবস্থান পরিষ্কার করুন হয় আপনি জুলাই বিপ্লবের পক্ষপাতি আর নহ আপনি বাহাত্তরের বাক্সাল পন্থী বাহাত্তরের পরাজিত বাক্সাল পন্থীরা আগামী তেরোই নভেম্বর বাংলাদেশের বিরুদ্ধে লকডাউনের নামে যুদ্ধের ঘোষণা দিয়েছে। আমি ঘোষণা করতে চাই

এই বিপ্লবের ভিত্তিতে আগামী বাংলাদেশ পরিচালিত হওয়ার জন্যই ঐক্যবতের ভিত্তিতে জুলাই সনদ প্রণীত হয়েছে এই জুলাই সনদ কোন কাগজের সনদ হিসেবে আমরা দেখতে চাই না জুলাই সনদকে আমরা আগামী বাংলাদেশের রূপরেখা হিসেবে দেখতে চাই এজন্য আমরা দলের পক্ষ থেকে বলেছি অনতি বিলম্বে জুলাই সড়ককে সরকারি আদেশের মাধ্যমে এর প্রাথমিক আইনি ভিত্তি প্রদান করতে হবে এরপরে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে পূর্বেই ভোটের মাধ্যমে চুলাই সড়ককে চূড়ান্ত আইনি ভিত্তি প্রদান করতে হবে এর ব্যত

আমি জানি না জান띠দিন বাছনের আগে জুলাই সনদ বাস্তবায়নের মধ্যে গণতন্ত্রে কার কী সমস্যা সেটা আমাদের বুঝে আসে না আমাদের সমস্যা হলো জুলাই সনদের গণতন্ত্র জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে থাকে জাতীয় সংসদ নির্বাচন যদি পশ্চিম ঘোষণা হয়ে বাস্তবায়িত হয় অনুষ্ঠিত হয় সেখানে অনেকগুলো বড় সৃষ্টি হবে তার মধ্যে অন্যতম একটি হল দ্বি বিশিষ্ট জাতীয় সংসদের উচ্চ পক্ষ কিভাবে গঠিত হবে কিভাবে রাজনৈতিক দলগুলো তাদের দিন পাঁচের মেনে তৈরি করবে জাতির সামনে তারা তাদের উত্তপক্ষের পক্ষের একশত সদস্যের তালিকা কিভাবে প্রকাশ করবে এই সকল বিষয়ের কোন সদুত্তর তাদের কাছে নাই যারা জুলাই সনদের গণভোট জাতীয় সংসদ নির্বাচনের আগে অনুষ্ঠানের ক্ষেত্রে বিরোধিতা করছেন আমরা তাদের সমস্যার কথা জানতে চাই কোন যুক্তি নাই কোন যুক্তি নাই তারা জুলাই সনদের বাস্তবায়নকে ঠেকিয়ে দিয়ে বাংলাদেশে আবার প্রতিবাদ কায়ন করবার ষড়যন্ত্র করছে পরিষ্কার ঘোষণা করি রক্ত দিয়ে দিয়েছে বিদায় করেছি